ভাই কত নিল ভাই? তিনটা আট লক্ষ ছয় হাজার। তিনটা গরু মাত্র আট লক্ষ ছয় হাজার টাকা মাশাআল্লাহ। তিনটা তিনটা আট লক্ষ ছয় হাজার জোড়ার গরু, তিনটা আট লক্ষ ছয় হাজার মাত্র চলে যাচ্ছে Hozrotpur গরুর হাট থেকে। তিনটা আট লক্ষ ছয় হাজার টাকা। ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। তিনটা গরু মাত্র আট লক্ষ ছয় হাজার টাকায়, সেই সেই গরু। ভাই কত নিল তিনটা? একশো আশি, তিনটা একশো আশি। ওয়াও। আর এই তিনটা কত নিছে ভাই? একই দাম, একশো আশি করে। লট লট লটের মাল যাচ্ছে ষাট হাজার টাকা পিস, পার পিস ষাট হাজার টাকা। ভাই মহিষ কত ভাই? জোড়া মহিষ ভাই, জোড়া মহিষ কত ভাই? দাম জানা যাচ্ছে না ভাই। জোড়া মহিষ কত? হয় নাই বিক্রি। চলে এসেছে বিশাল দেহে গরু মহিষ। ভাই গরু কত এটা? এক লক্ষ পঁচাশি। ওয়াও, এক লক্ষ পঁচাশি। ভাই কত নিছে ভাই এটা? দুই লক্ষ ষাট হাজার টাকা মাশাআল্লাহ, দুই লক্ষ ষাট হাজার টাকা। Hozrotpur গরুহাট থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকায় চলে যাচ্ছে গরু Hozrotpur থেকে। ভাই জোড়া গরু কত ভাই? এক লক্ষ আশি হাজার জোড়া গরু মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজার জোড়া গরু। কত নিল জোড়া? কত? সাতাশি হাজার টাকা। ওয়াও, সাতাশি হাজার টাকা মাত্র। ভাই কত নিচ্ছে এটা ভাই? পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকা। ভাই কত নিল ভাই এটা? পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ পঁচানব্বই, হাসিল টিসিল নিয়ে পঁচানব্বই। তা ফাঁকা করে গরু আসছে। ভাই কত? ভাই কত? তিন লক্ষ আশি হাজার। তিন লক্ষ হাসনাবাদ চলে যাবে তিন লক্ষ আশি হাজার টাকা। ভাই জোড়া কত ভাই? দুই লক্ষ নব্বই হাজার টাকা মাশাআল্লাহ, জোড়া গরু দুই লক্ষ নব্বই হাজার টাকা। Hozrotpur হাট থেকে চলে যাচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকার গরু মাশাআল্লাহ, দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই মহিষ কত ভাই? এক লক্ষ একুশ হাজার টাকা মহিষ। কালো কুচকুচে মহিষ চলে যাচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকায়। কত নিছে ভাই এটা? দেড় লক্ষ। Pagla goru দেড় লক্ষ টাকা মাত্র। ওয়াও, দেড় লক্ষ টাকা। গরু পাগলা ভাইয়েরা গরু কিনে নিয়ে গেল। গরু পাগলা ভাইয়েরা, ভাই ভাইদের গরু কত? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার টিম সহ এসেছে গরু পাগলা ভাইয়েরা। পঁচাত্তর হাজার টাকা মাত্র, পঁচাত্তর হাজার টাকা। মাশাল্লাহ, গরু হুশ। কত নিল ভাই? এক লক্ষ দশ হাজার টাকা। ওয়াও, এক লক্ষ দশ হাজার টাকা। কাকার গরু কত? ছাপ্পান্ন। ওয়াও, ছাপ্পান্ন। ভাই কত নিছে ভাই? এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার। অস্থির গরু, এক লক্ষ পঁয়ষট্টি। এটা নব্বই হাজার টাকা। মাশাল্লাহ, নব্বই হাজার টাকা। ভাই এটা কত? ফিরত ফিরত। এটা কত? ফিরত ফিরত ফিরত, সব ফিরত ফিরত গরু ফিরত। কত নিচ্ছে এটা ভাই? এক লক্ষ। ওয়াও মাশাল্লাহ, এক লক্ষ হাজার টাকা। এক লক্ষ হাজার। ওয়াও, এক লক্ষ হাজার। ভাই এটা এক লক্ষ বারো হাজার টাকা। হাসতে হাসতে চলে যাচ্ছে। ওয়াও, ভালো কেনা হয়েছে ভাই। এটা কত ভাই টিঙ্গুর? ফিফটি থ্রি, তেপ্পান্ন হাজার টাকা। মাশাল্লাহ, সুটাম দিয়ে একটি গরু যাচ্ছে। ভাই এটা কত হয়েছে ভাইয়া?
ভাই লাল পাহাড় কত?
দুই লক্ষ আশি হাজার টাকা।
লাল পাহাড় দুই লক্ষ
দুই লক্ষ আশি হাজার টাকা চলে যাচ্ছে হজরতপুর হাট থেকে। মাশাল্লাহ, দুই লক্ষ আশি হাজার টাকা। ভাই এটা কত ভাই? এটা কত হয়েছে ভাই? কত হয়েছে?
আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। ওয়াও, আটত্রিশ হাজার টাকা। শুধু বিচি দেখা যাচ্ছে আর কিছু না। কাকা কত? এক লক্ষ বারো। ও এক লক্ষ বারো। কাকার গরু এক লক্ষ বারো চলে যাচ্ছে হজরতপুর গরুর হাট থেকে। জলদি করে লাইক কমেন্ট দিয়ে দিন। ভাই কত ভাই? সত্তর। এটা কত ভাই? লালটা কত? পঁয়ষট্টি। কালো বাচ্চা কত? পঞ্চান্ন। ওয়াও, অসাম। আসছে গুটি গুটি পায়ে লাল পাহাড়। ভাই কত? দুই লক্ষ বিশ। ওয়াও, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা চলে যাচ্ছে হজরতপুর গরুর হাট থেকে। জোড়া গাই কত? জোড়া গাই কত?
দুইশো পনেরো জোড়া গাই দুইশো পনেরো, দুইটা বাচ্চা ফ্রি। ভাই লাল পাহাড় কত? কত কত? এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। ওয়াও মাশাল্লাহ, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। সেই একটা গরু এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়।
চব্বিশ জমে গেছে
অসাম অসাম, ওয়াও, সেই একটা গরু এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়। ভাই যাবে কই গরু? গরু যাবে কই? জিনজিরা। ভাই কত নিছে ভাই? সত্তর হাজার টাকা। লালটা কত? আশি। তারপর ওইটা কত ভাই? সিলভার এক লক্ষ। মাশাআল্লাহ, এক লক্ষ টাকা। একটু বেশি হয়ে গেছে দাম মনে হয়, এক লক্ষ টাকা। তো ভাইয়া এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। ওয়াও, লাল টুকটুকে গরু, ওয়াও ওয়াও, মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকায়। ভাই কত ভাই? পঁচানব্বই। ওয়াও, পঁচানব্বই হাজার মাত্র। আসছে বিশাল এক গরু। কত ভাই এটা? কত ভাইয়া? সাড়ে তিন লক্ষ। মাশাল্লাহ, সেই গরু, পাহাড়ের মতো একটা গরু, সাড়ে তিন লক্ষ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওয়াও, আড়াই লক্ষ। মাশাল্লাহ, মহিষ আড়াই লক্ষ। বিশাল এক মহিষ চলে যাচ্ছে আড়াই লক্ষ। Hozrotpur গরুর হাট থেকে চলে যাচ্ছে আড়াই লক্ষ টাকার মহিষ। ভাইয়া কত ভাই? এক লক্ষ অষ্টআশি হাজার। এক লক্ষ অষ্টআশি হাজার। মাশাল্লাহ, এক লক্ষ অষ্টআশি হাজার।